বন্ধুরা নমস্কার, Lagna's world আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার এসে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি বানাবো লেমন চিকেন। প্রথমে দেখুন ফার্স্টে চিকেন, আমি এক কেজি চিকেন নিয়েছি। সেই চিকেনটাকে লেবুর রস আর নুন দিয়ে ভালো করে রেখে দিয়েছি ম্যারিনেট করার জন্য। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা, একটা রসুন নিয়ে ভালো করে একটা এগুলো সব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই পেস্টটা একটা বাউলের মধ্যে আমি ঢেলে দিলাম। তারপর তার মধ্যে দু চামচ দই মিশিয়ে দিলাম। দইয়ের টক ভাব আসবে না, লেবুর টক ভাবটাই স্ট্রং হয়ে যাবে লেমন চিকেনে, তাই অল্প পরিমাণে দই দিলাম দু চামচ। দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে। আর আর চিকেনগুলো ভালো করে চিপে নিয়ে দেখুন কত জল বেরিয়েছে, চিপে নিয়ে আমি একটা অন্য বাটিতে রাখলাম। তারপরে ওই দই ফেটানো মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর একেবারে দেখুন খুব সুন্দর করে মিশে গেছে। এবার তেলের মধ্যে অল্প এক জিরে, কয়েকটা তেজপাতা, একটু দালচিনি, দুটো এলাচ দিয়ে ভালো করে সুন্দর যখন গন্ধ বেরোবে তার মধ্যে পুরো চিকেনটা ঢেলে দিতে হবে। এর মধ্যে বেশি গরম মশলা, গোটা গরম মশলা দেওয়ার দরকার নেই। ভালো করে সেটাকে খুব নাড়াচাড়া করতে হবে। দেখুন এবার দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটা জল দিয়ে গুলে রেখে দিয়েছি। অনেকে আবার গ্রেভি পছন্দ, তার জন্যই আমি দেখালাম। আমিও গ্রেভির জন্যই একটু দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে কষানোর পর দেখুন খুব সুন্দর করে কষানো হয়েছে। এক চিমটে হলুদ দিয়ে দিলাম, জাস্ট ব্যালেন্সের জন্য, হলুদ রঙের জন্য নয়। এবার ভালো করে কষিয়ে নিয়ে প্রায় চিকেন আমার অলমোস্ট হয়ে এসেছে। এবার ওই কর্নফ্লাওয়ারের ঘোলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন নাড়াচাড়া করছি। এবার থার্ড স্টেপটা দেখে নিন। একটা ফ্রাইং প্যানে ড্রাই রোস্ট করে নিলাম কিছু জিরে, এক চিমটে মেথি, চারটে এলাচি আর গোলমরিচ দু চামচের মতো দিয়ে ড্রাই রোস্ট করে নিয়ে ভালো করে মিক্সিতে সেটা পিষে নিলাম। পাউডারের মতো পেস্ট করার দরকার নেই, একটু দেখুন ঝিরঝিরে ঝিরঝিরে পেস্ট হবে। এবার সেটাকে রেখে দিলাম। এই স্টেপগুলো করলেই লেমন চিকেন দারুণ টেস্ট হবে। এবার আমি গন্ধরাজ লেবু নিয়েছিলাম, গন্ধরাজ লেবুর আর দেখুন গাটা একটু ঘষে নিয়েছি, গ্রিন পার্টটা ঘষে নিয়ে তার মধ্যে অল্প একটু দিয়ে দিলাম। এই যে দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা সাথে সাথেই বন্ধ করে দিয়েছি। দিয়ে ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার এর মধ্যে খানিকটা আমি লেবুর রসও দিয়ে দিয়েছি দেখুন। আর অল্প পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর যে মশলাটা করলাম মিক্সিতে, সেই মশলার গুঁড়োটা পুরো চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, খেতে দারুণ সুস্বাদু হয়েছিল। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ পনেরো মিনিটের জন্য। আপনারা আমার মতো এক বানিয়ে দেখবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল Lagna's world subscribe করে দেবেন প্লিজ। আর দেখুন লেমন চিকেনটা দারুণ হয়েছে।